ইসলাম, খ্রিস্টানিটি, হিন্দুজম এবং শিখিজম এবং তার সাথে জায়নিজম, এই যে অনেক রকম ধর্ম। আচ্ছা, এই ধর্মের উৎপত্তিটা আসলে কি? বা প্রাচীন মিশর, যাকে বলা হয় সভ্যতার প্রথম লীলাভূমি, এবং প্রাচীন মিশরকে কেন্দ্র করে আমাদের মানুষের জল্পনা কল্পনা যেন শেষ নেই। হিউম্যান সিভিলাইজেশন বা উন্নত মানব সভ্যতা, যাদের অবদান সাহিত্য চর্চা থেকে বিজ্ঞান চর্চা। ধরুন আপনি যদি এখন অস্ট্রেলিয়া যান, অস্ট্রেলিয়া বিভিন্ন সম্প্রদায়ের আদিবাসীরা পৃথিবীতে বাস করে বা বিভিন্ন সম্প্রদায়ের আদিবাসীরা রয়েছে। আপনি যদি তাদেরকে জিজ্ঞেস করেন যে তুমি কে বাপু, তখন সে উত্তর বলবে যে আমি হচ্ছে ক্যাঙ্গারু। আসলে সে দেখতে মানুষের মতোই, বাট সে বিলিভ করে তার মানুষের অস্তিত্বটা মূলত ক্যাঙ্গারু থেকে এসেছে। Assalamu alaikum everyone, you're watching soikot's book nook and I'm Shahriar Alam Soikot of this video. So today I'm going to talking about a book that is দর্শন ও সভ্যতার ইতিহাস, সত্যের সন্ধানে মানুষ। এবং আমরা যারা রিলিজিয়াস বা ধর্মে বিশ্বাস করি, আমরা জানি যে আমাদের ধর্মটা আসলে কীভাবে এসেছে। যেমন আমাদের মুসলিম ধর্মে হযরত আদম আলাইহিস সালাম সাল্লামের কাছ থেকে মূলত হচ্ছে আমাদের ধর্মটা এসেছে, আমরা সবাই জানি। তবে আজকের এই কন্টেন্টে আমি বলবো যে আমরা একটু মুক্তভাবে চিন্তা করতে হবে। ধর্ম সম্বন্ধে জানতে হলে আমাদেরকে আগে একটা বিষয় জানতে হবে, সেটা হচ্ছে গিয়ে টুটেম এবং টাবু সম্বন্ধে জানতে হবে। এখন প্রশ্নটা আসলে টুটেম এবং টাবু জিনিসটা আসলে কি? টুটেম এবং টাবু সম্বন্ধে জানতে হলে আমাদের আগে গোত্র সম্বন্ধে জানতে হবে। ধরুন আপনি যদি এখন অস্ট্রেলিয়া যান, অস্ট্রেলিয়া বিভিন্ন সম্প্রদায়ের আদিবাসীরা পৃথিবীতে বাস করে বা বিভিন্ন সম্প্রদায়ের আদিবাসীরা রয়েছে। আপনি যদি তাদেরকে জিজ্ঞেস করেন যে তুমি কে বাপু, তখন সে উত্তর বলবে যে আমি হচ্ছে ক্যাঙ্গারু। আসলে সে দেখতে মানুষের মতোই, বাট সে বিলিভ করে তার মানুষের অস্তিত্বটা মূলত ক্যাঙ্গারু থেকে এসেছে। আপনি যদি এখন কলকাতায় ফিরে আসেন, কলকাতায় ফিরে এসে যদি আপনাকে একজনকে জিজ্ঞেস করেন যে তুমি কে বাপু বা তোমার গোত্রটা আসলে কি, সে বলবে আমরা হলাম চাটুজ্য গোত্র বা কেশব। আমি যদি বলি বা কাসিম, মানে সে বিশ্বাস করে যে তার অস্তিত্বটা পৃথিবীতে আসছে কচ্ছপ বা কাসিম থেকে। এখন আপনি যদি এই কলকাতা থেকে মেদিনীপুরে যান, মেদিনীপুরে যাওয়ার পরে যদি আপনি কিছু মানুষকে জিজ্ঞেস করেন আসলে তোমার গোত্রটা কি বা তার সম্বন্ধে যদি তার অরিজিন নিয়ে জিজ্ঞেস করেন, সে তার নাম বলবে এবং তার নামের শেষে হাতি, বাঘ, সিংহ এগুলা খুবই কমন মানে মেদিনীপুরের দিকে, মানে তারা বিলিভ করে যাদের উত্তর বা তাদের যে পূর্বপুরুষেরা যারা হচ্ছে গা এই নির্দিষ্ট প্রাণী বা নির্দিষ্ট গাছ থেকে এসেছে। এই যে মানুষের চিন্তা বা এই যে মানুষ মনে করে তার অরিজিনটা বা তার অস্তিত্বটা আসলে এই জিনিস থেকে এসেছে, ওই যে তার গোত্রটা বা তার অস্তিত্বটাকে মূলত সে বলে টুটেম বা টুটেম বলা হয়। এখন আসি টাবু জিনিসটা আসলে কি। এই যে যারা একটু আগে বললাম যারা চাটুজ্য গোত্রের বা যারা হচ্ছে গিয়ে কচ্ছপ থেকে তাদের অস্তিত্ব তারা বলে বিশ্বাস করে, তারা কখনো কচ্ছপ খায় না বা কাসিম জিনিসটা খায় না। তারা কেন খায় না? কারণ তারা মনে করে যে তাদের অস্তিত্বটা মূলত হচ্ছে গিয়ে এখান থেকে এসেছে। এই যে একটা বারণ, নির্দিষ্ট নিয়ম কারণ আমি যদি বলি বা একটা বারণ বলি, এই যে বা নিষেধাজ্ঞা আমি যদি বলি, তাহলে সেটাকে আমরা বলবো টাবু, বা কোনো বারণ বা নিষেধাজ্ঞায় মূলত বলা হয় টাবু। তাহলে আমাদের টুটেম এবং তাবু জিনিসটা আমাদের ক্লিয়ার হয়ে গেছে। যখন থেকে মানুষের ভিতরে এই টুটেম বা টাবু জিনিসটার উৎপত্তি ভেঙে গেছে বা তারা এখন এগুলো আর বিশ্বাস করে না, তারপর থেকে মূলত ধর্মের উৎপত্তি হয়েছে। ওকে, এই যে পিকচারটা আপনারা দেখতেছেন যে একটা মহিষ এবং একটা মহিষের নিচে অসংখ্য মানুষ। আপনার চলুন একটু উপরে একটু পড়া যাক যে যে দেবতাটিকে তারা প্রাচীন মিশরে মা ভগবতী বলবে নাকি, ওর আসল নাম দুটি, চেহারা দেখলেই বুঝবে, গরু টোটেম থেকে ওদের জন্ম। চলেন এখন আমরা আরেকটা চিত্র দিকে লক্ষ্য করি। এই যে চিত্রটা দেখতে পাচ্ছেন, মানে হচ্ছে গিয়ে একটা কাইন্ড অফ হরিণের মতো বড় বড় দুইটা শিং। মূলত হচ্ছে গিয়া এখানে একটা মানুষ রয়েছে, সেই হরিণের চামড়ার ভিতরে একটা মানুষ লুকিয়ে আছে, মূলত সে নৃত্য করছে। চলেন আমরা একটু লেখাটাই যদি আমরা একটু লক্ষ্য করি যে মানুষগুলো নাচছে শামর হরিণ সেজে। ওদের গিয়ে যদি এরকম সেজেছে কেন বাপু জিজ্ঞেস করা হয়, ওরা নিশ্চয়ই জবাব দিত আমরা সবাই শামর হরিণ। মানে মানে আদিম যুগে টোটেম বিশ্বাস, এই টোটেম বিশ্বাস ভাঙবার পরপরই মূলত ধর্মের জন্ম হয়েছে। এখন চলেন বিজ্ঞান নিয়ে আলোচনা করা যাক, বা বিজ্ঞানের উৎপত্তিটা আসলে কিভাবে হলো। বিজ্ঞান নিয়ে জানতে হলে আমাদের আরেকটা বিষয় আমাদের অবগত থাকতে হবে যে আমাদের হিউম্যান সিভিলাইজেশন বা আমাদের মানব সভ্যতা অগ্রগতি বা উন্নতির পিছনে যে জিনিসটা সবচেয়ে বেশি অবদান সেটা হচ্ছে গিয়ে বিজ্ঞান। বিজ্ঞান সম্বন্ধে আমরা জানতে হলে আমাদের একটা বিষয় জানতে হবে, সেটা হচ্ছে গিয়ে কবে থেকে আমরা অন্ধকার জগৎ থেকে আমরা মূলত যে বেরিয়ে আসা শুরু করেছি বা মানুষ মূলত জানা শুরু হয়েছে। আমরা সবাই অবগত আছি এবং জানি যে পৃথিবীর সর্বপ্রথম দার্শনিক তার নাম হচ্ছে গিয়ে থেলিস। গ্রিক বা ইউরোপের মধ্যে সর্বপ্রথম একজন দার্শনিক ছিলেন তিনি, তিনি নাম হচ্ছে গিয়ে থেলিস এবং তিনি বিজ্ঞানীও ছিলেন বটে। চলেন এই বিষয়টা আরো চমৎকার এবং আরো ভালো করে জানতে আমাদেরকে একটা গল্প সম্বন্ধে আমাদেরকে অবগত হতে হবে। গল্পটা হচ্ছে আঠাশে মে খ্রিস্টপূর্ব পাঁচশো পঁচাশি সালে। মানে হচ্ছে যে থেলিস সে হচ্ছে মূলত যে জায়গায় জন্মগ্রহণ করেছিলেন সেই জায়গাটার নাম হচ্ছে মিলেটাস। সেই শহরের প্রত্যেক মানুষ একদম শিশু থেকে শুরু করে যুবক, যুবক থেকে বৃদ্ধ, তারা সবাই একটা পর্যায়ে তারা রাস্তার মধ্যে নেমে যায়। সেই রাস্তার মধ্যে নেমে যাওয়ার কারণে রাস্তাঘাটে কোনো ধরনের যানবাহন চলাচল করতে পারছিল না। মানে এক প্রকার মানে বলতে গেলে যে মানে আমি যদি বলি মানে এক প্রকার বলতে গেলে একটা জায়গাও ছিল না শহরের ফাঁকা, যে জায়গা প্রতিটা মানুষ তারা মূলত ঘর বাড়ি ছেড়ে তারা মূলত রাস্তায় নেমে আসে একটা জিনিস দেখার জন্য, সেটা হচ্ছে চন্দ্রগ্রহণ যা দেখার জন্য। মানে হচ্ছে তেলিস তিনি হচ্ছে মূলত বলে গিয়েছিলেন যে অমুক তারিখে অমুক সময়ে চন্দ্রগ্রহণ হবে। মানে হচ্ছে আমাদের চন্দ্র বা চাঁদ মূলত সূর্যটাকে ঢাকে দিবে বা মানে হচ্ছে কি আমাদের পৃথিবীটা এক পর্যায়ে অন্ধকারে পরিণত হবে। দেন একটা পর্যায়ে সবাই যখন রাস্তায় নেমে আসলো, তারা রাস্তায় নেমে আসার পরে তারা লক্ষ্য করলো যে সত্যি সত্যি তেলিসের কথা অনুযায়ী পৃথিবীটা অন্ধকার হয়ে গেছে এবং যে চাঁদটা সূর্যটাকে ঢেকে ফেলেছে, মানে কোনো কিছুই আর দেখা যাচ্ছে না। তখন তারা আসলে অবাক হয়ে গেল এবং শক হয়ে গেল। এখন প্রশ্নটা আসলে এই যে কাহিনীটা ঘটবে বলে তেলিস বলে গিয়েছিল, সেটা কি আর কেউ কখনো জানতো না? হ্যাঁ জানতো। প্রাচীন মিশরের যারা পুরোহিত ছিল বা যারা ফরচুন টেলিং বা যারা হচ্ছে গিয়ে প্রাচীন মানে প্রাচীন মিশরের যে পুরোহিতরা ছিল তারা মূলত জানতো। এখন প্রাচীন মিশরের যে পুরোহিতরা তারা যে জানতো, তাদেরকে কি আমরা এখন বিজ্ঞানী বলবো? না, তাদেরকে মূলত বিজ্ঞানী বলা যাবে না। কেন বলা যাবে না? আমরা একটা বিষয় আমাদের অবগত থাকতে হবে। প্রাচীন মিশরের যে পুরোহিতরা তারা যে মূলত জানতো যে চন্দ্রগ্রহণ হবে, চন্দ্রগ্রহণ হওয়ার ফলে যে পৃথিবী অন্ধকার হয়ে যাবে, তারা একটা জিনিসে তারা বিশ্বাস করতো, সেটা হচ্ছে গিয়া যে কিছু অসাধু দেবতা পৃথিবীকে আক্রমণ করতে চায় বা পৃথিবীতে আক্রমণ করার লক্ষ্যে মূলত তারা আসতেছে, আর সেই সময় মূলত চন্দ্রগ্রহণটা হয়। তখন তারা কি করে? তখন তারা বিভিন্ন মন্ত্র পড়া শুরু করে। তারা চায় যে অসাধু সেই দেবতাদেরকে তারা হচ্ছে কি আমাদের গ্রহ থেকে তারা যে বা পৃথিবী থেকে তারা হচ্ছে কি বিতাড়িত করতে চায়, সেই সময় তারা বিভিন্ন মন্ত্র পড়া শুরু করে। এখন অ্যাকর্ডিং টু থেলিস সে হচ্ছে গিয়ে সে তো মন্ত্রতন্ত্র কিছু পড়বে না, সে আসলে আসল কাহিনীটা কি সেটা মূলত সে জানার চেষ্টা করে। সেই সুবাদে থেলিস সে বলে যে এটা মূলত কোনো দেবতা বা কোনো ঐশ্বরিক কোনো বিষয়ের কোনো হাত নেই। মূলত সূর্য এবং পৃথিবী, তারা পৃথিবীর চারপাশে কক্ষপথে ঘুরতে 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 একটা পর্যায়ে বা সূর্য এবং পৃথিবী এই দুইটা জিনিস মূলত একই কক্ষপথে হয়ে যায়, বা যার কারণে সূর্যের আলোটা পৃথিবীতে আসতে পারে না, সেই চন্দ্র সে হচ্ছে বাধা প্রদান করে। এই জিনিসটা সে আগেই বলে যায় সেই বা সেই শহরের মানুষদেরকে। তাই সেই বিষয়টা ওকে মানে সেই জিনিসটা সে মূলত আগেই বলে দেয় সেই শহরের মানুষদেরকে বা প্রতিটা বিষয় সম্বন্ধে অবগত করে দেয় তেলি। সেই সেই কারণে মানুষগুলা আর আগের মতো ভয় পায় না, বা তারা জানে আসলে জিনিসটা কেন হয়েছে বা কীভাবে হবে, মানে ইন ফিউচারে যে বা ইন ফিউচারও যে এই বিষয়গুলো হওয়ার সম্ভাবনা আছে এই বিষয়ে মূলত জানা যায়। তো বইটা যখন আমি মূলত পড়ছিলাম বা বইটা যখন আমি মূলত একটা পৃষ্ঠা থেকে আরেকটা পৃষ্ঠা পড়ছিলাম, মানে আমি মূলত আসলে বুঝে উঠতে পারছিলাম না যে আমার আসলে কোন দিকগুলো আলোচনা করা উচিত। আমি যখন এক একটা পৃষ্ঠা পড়ছিলাম আমি মানে ভাবনার চিন্তা জগতে আমি মূলত হারিয়ে যাচ্ছিলাম, মানে হচ্ছে আমার মাথা নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে ঠিক ঘুরে যাচ্ছিল। শুধু এই দুইটা বিষয় না, আরও অনেকগুলো বিষয় আপনারা জানতে পারবেন। এখন আমি একটা বিষয় মূলত অবগত করতে চাই যে দুই মিনিট, তিন মিনিট বা চার মিনিটেও একটা বইয়ের যে কোনো দিককে সুন্দরভাবে ফুটিয়ে তোলা সম্ভব নয়। কাজেই আমার এই ছোটোখাটো একটা রিভিউর উপর আপনারা ফুল বইটাকে মূলত জাজ করবেন না। আমি বলবো আপনি যদি আপনার নিজেকে জানতে চান, বুঝতে চান বা চারপাশে কী করছে বা কী ঘটবে এই বিষয়ে যদি একটু ব্যাপক ধারণা অর্জন করতে চান, তাহলে এই বইটা আপনারা মাস্ট পড়তে পারেন। তো আজকের এই রিভিউটা এই পর্যন্তই, দেখা হবে আরেকটা রিভিউতে।